Dunkirk এই গল্পের শুরুতেই আমাদের ফ্রান্সের গলিতে ব্রিটিশ সোলজারদের পালাতে দেখা যায়। ওদের পেছনে হিটলারের জার্মান সৈনিক আছে। ওরা এক এক করে সব ব্রিটিশ সোলজারদের মেরে দেয়, কিন্তু এদের মধ্যে এক সোলজার যার নাম টমি হয়, ও এখান থেকে পালাতে সফল হয়ে যায় আর Dunkirk বিচে পৌঁছে যায়। এটা ওই সময় ছিল যখন জার্মানির সেনা অনেক বেশি পাওয়ারফুল ছিল আর অ্যালায়েন্সের যে সৈন্য ছিল, যেখানে অনেক দেশ একসাথ মিলে হিটলারের বিরুদ্ধে লড়ছিল, হিটলারের সেনা ওদের সবাইকে এখান থেকে ভাগিয়ে বিচের মধ্যে ফাঁসিয়ে দিয়েছে। আর এই সময় ফ্রান্সের অনেক বড় অংশ হিটলারের কবজাতে ছিল। এখানে Dunkirk বিচে হাজারো ট্রুপস ফেঁসে আছে, যারা সবাই নিজেদের ঘর ফিরে যেতে চায়। এখানে টমির এক সোলজারের সাথে দেখা হয় যার নাম হয় কিপসন। কিপসন এখানে নিজের সাথীকে কবর দিচ্ছে। টমিও ওকে সাহায্য করে। এদের দুজনের মধ্যে নিঃশব্দ আর উদাসী ভাব আছে। আসলে এখানে যত সৈনিক আছে এরা সবাই যুদ্ধে থেকে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আর এখন এরা সবাই নিজেদের ঘর ফিরে যেতে চায়। এখানে বিচের ওপর প্রায় তিন লাখ সৈনিক আছে। আর তখনই জার্মানির ফাইটার প্লেন এখানে এসে এদের ওপর বম ফেলাতে শুরু করে দেয়, যার ফলে অনেক সোলজার আরও বেশি আহত হয়ে যায়। আর এটার সুযোগ উঠিয়ে টমি আর কিপসন এক আহত সৈনিককে উঠিয়ে শিপ পর্যন্ত নিয়ে যায়। ওটা এক হসপিটাল শিপ হয়, আর এরা দুজনেই এই আহত সৈনিকদের সাহারায় শিপে এখান থেকে বেরোতে চায়, কিন্তু এদের দুজনকেই শিপে আসতে দেওয়া হয় না। শিপে যাওয়ার জন্য যে রাস্তা হয়, যেটাকে মোল বলা হয়, এরা দুজনেই ওর নিচে লুকিয়ে যায়, যাতে পরের শিপ এলে এরা এখান থেকে ওই শিপে বেরোতে পারে। আর যখন হসপিটাল শিপ মোল থেকে কিছুটা দূরে যায়, তখন উপর থেকে ফাইটার জেট ওর ওপর টাইম বম্বারে অ্যাটাক করে দেয়, যার ফলে শিপ ডুবতে শুরু হয়ে যায়। সবাই শিপ থেকে জলে ঝাঁপাতে শুরু করে দেয়। আর এই পরিস্থিতিতে টমি আর কিপসন এক সোলজারের জীবন বাঁচায়, যার নাম অ্যালেক্স হয়। আর রাতের অন্ধকারে এরা ব্রিটিশ ওয়ারশিপ পর্যন্ত পৌঁছে যায়, যা মাঝ সমুদ্রে দাঁড়িয়েছিল। আর এখন এরা তিনজনেই শিপে পৌঁছে গেছে। টমি আর অ্যালেক্স এরা দুজনেই শিপের মধ্যে খাবার খাচ্ছে, কিন্তু কিপসন শিপের ওপরে আছে। আর ওই সময় জলের মধ্যে দিয়েও এদের শিপে অ্যাটাক হয়ে যায় আর এই শিপও ডুবতে শুরু করে দেয়। টমি আর অ্যালেক্স ফেঁসে যায়। তখনই কিপসন ওই জায়গায় পৌঁছে যায় আর ও দরজা খুলে এদেরকে ডোবার হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর এরা তিনজনেই সাঁতার কেটে সমুদ্রের কিনারায় পৌঁছে নিজেদের জীবন বাঁচিয়ে নেয়। এরা তিনজনেই এখন হতাশ হয়ে গেছে। এরা বুঝে গেছে যে এরা কতই চেষ্টা করুক না কেন কিন্তু তবুও এরা এই Dunkirk থেকে বেরোতে পারবে না। এখান থেকে বেরোনো পুরোপুরি অসম্ভব ব্যাপার। আর এদিকে ইংল্যান্ডকে দেখা যায়, যেখানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী সবাইকে রিকোয়েস্ট করে যে তোমাদের কাছে যত প্রাইভেট বোর্ড আছে সবকে সব সেনাকে দিয়ে দেওয়া যায়, কেননা আমাদের অনেক সৈনিক ডঙ্কারে ফেঁসে আছে। ওখানে বড় বড় শিপ যেতে পারবে না, কেননা ওখানে কিনারা বেশি গভীর নয়। এজন্য আমাদের ছোট ছোট বোর্ডের খুব দরকার। লোক নেভিকে নিজেদের অনেক বোর্ড সেনাকে দিয়ে দেয়, কিন্তু এখানে একটি লোক যার নাম ডংসন হয়, ও নিজের বোর্ড সেনাকে না দিয়ে নিজের ছেলে পিটারের সাথে নিজেই ডঙ্কারের দিকে বেড়ে চলে, যাতে ওখানে ফেঁসে থাকা সৈনিকদের ওখান থেকে বের করে আনতে পারে। আর যখন মাঝ সমুদ্রে পৌঁছায় তো ও দেখে ওখানে এক শিপের টুকরো আছে, যার ওপর এক সোলজার ফেঁসে আছে। এরা ওই সোলজারকে বাঁচিয়ে নিজেদের বোড়ে নিয়ে আসে। এই সোলজার পুরোপুরি হতাশ হয়ে আছে। আসলে মনে হয় এই সোলজার Dunkirk থেকে কোনো মতে পালিয়ে এসেছে, কিন্তু এদের শিপ ডুবে গেছে। আর এখন যখন এই সোলজার জানতে পারে যে এরা Dunkirk যাচ্ছে, তখন ও আবারও অনেক ভয় পেয়ে যায়। ও এদের বলে, তোমরা ওখানে যেও না, আর যদি তোমরা ওখানে যাও তাহলে জীবিত ফিরে আসতে পারবে না। আর এমনিতেও আমি এখান থেকে ঘর যেতে চাই। কিন্তু ডংসন আর ওর ছেলে পিটার ওরা হার মানতে চায় না। এই জন্য ওরা ডঙ্কারে গিয়ে আরও কিছু সৈনিককে বাঁচাতে চায়। এদের সাথে আরও এক ছেলে ছিল যার নাম জর্জ হয়। ওর হাতে বোর্ডের কন্ট্রোল আছে। ও বোর্ডকে ডঙ্কারের দিকে নিয়ে যায়। আর এরা যে সৈনিককে বাঁচিয়েছে ও পুরোপুরি ভয় পেয়ে যায়। ও এদের বোর্ডের কন্ট্রোল নিজের হাতে নিতে চায়। এই জন্য জর্জ আর ওর মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়, যার ফলে জর্জের মাথায় এক গভীর চোট লাগে। পিটার ওকে সামলায়, ওর মাথায় পট্টি করে। পিটার জানতে পারে যে জর্জ এখন আর কিছুই দেখতে পারছে না, কেননা ওর মাথায় অনেক গভীর চোট লেগেছে। কিন্তু জর্জের এটাতে কোনো আফসোস নেই। জর্জ সব সময় কোনো ভালো বাহাদুরির কাজ করতে চাইতো, যাতে ওর ফটো নিউজ পেপারে আসে আর ওর টিচার, ওর সব ফ্রেন্ডস এটা দেখে যে জর্জ কত বাহাদুর। জর্জের মাথায় চোট লাগার পর ওই সোলজারও পুরোপুরি শান্ত হয়ে যায়। আর পিটারের ফাদার বোর্ডকে আবারও একবার ডঙ্কারের দিকে নিয়ে যেতে শুরু করে দেয়। আর এদিকে ডঙ্কারের বিচে টমি, কিপসন আর অ্যালেক্সকে দেখা যায়, যারা স্কটল্যান্ডের কিছু সেনা দেখতে পায়। আর এরা তিনজনেই ওদের সাথে আগে বাড়তে শুরু করে দেয়। তখনই এরা আগে এক শিপ দেখতে পায় যেটা কিনারায় ফেঁসে আছে। একে সমুদ্রে নামানো এতটা সোজা নয়, কিন্তু এরা জানে যে সমুদ্রের জল একদিনে দুবার অনেক উপর পর্যন্ত আসে, আর এদের ভরসা এটাই যে যখন জল উপরে আসবে ওই সময় এরা ফেঁসে থাকা ওই শিপকে নিয়ে যেতে পারবে আর এই ভয়ানক বিচ থেকে বেরোতে পারবে। এরা শিপের ভেতরে চলে যায়। এখানে শিপের যে ক্যাপ্টেন ছিল ও এদের বলে, এই জায়গা খুব বিপজ্জনক, তোমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আর তখনই এদের উপর জার্মান সৈনিক অ্যাটাক করে দেয়। খুব জলদি এরা গুলি চালানো বন্ধ করে দেয়। আসলে জার্মান সৈনিক জানে না যে এখানে অন্য সৈনিক লুকিয়ে আছে, ওরা শুধু নিজেদের নিশানা প্র্যাকটিস করছিল। আর এখন জলের লেভেল বাড়তে শুরু হয়ে যায়। আর জার্মান সৈনিক যেখানে গুলি চালিয়েছিল ওই হোল থেকে জল ভেতরে আসতে শুরু করে দেয়। আর এখন এরা সবাই ভালোভাবেই জানে যে এইভাবে যদি জল ভেতরে আসতে থাকে তাহলে এদের এই ছোট্ট শিপ ডুবে যেতে পারে, আর না তো এরা সাঁতার দিতে পারবে। এরা নিজেদের মধ্যে ডিসকাশন করতে শুরু করে দেয়, কিন্তু কিপসন কিছুই বলে না। ও যখন থেকে টমির সাথে আছে তখন থেকে ও কিছুই বলেনি। আর এখন টমির সন্দেহ হয় যে এ এক জার্মান সৈনিক, এ এক জাসুস, ওর ওপর আরোপ লাগানো হয়। কিন্তু পরে জানা যায় যে কিপসন এক জার্মান সৈনিক নয়, বরং ও এক ফ্রেঞ্চ সৈনিক। আসলে টমির সাথে দেখা হওয়ার আগে ও যে সৈনিককে বালির নিচে কবর দিচ্ছিল ওটা এক ব্রিটিশ সৈনিক ছিল, আর কিপসন ওর পোশাক নিজে পরে নিয়েছিল, কেননা Dunkirk বিচ থেকে সবার প্রথমে ব্রিটিশ সৈনিকদের বাঁচানো হচ্ছে, আর এই কারণেই ও ব্রিটিশ সোলজারের পোশাক পরে নিয়েছিল যাতে ও এখান থেকে বেরিয়ে নিজের ঘর যেতে পারে। আর এখন এদের শিপে যে হোল দিয়ে জল একটানা ভেতরে আসছে ওর কোনো সমাধান এখনও পর্যন্ত এরা খুঁজে পায়নি। এজন্য শিপ আস্তে আস্তে ডুবতে শুরু হয়ে যায়। ওর ভেতর থেকে অনেক সৈনিক বাইরে বেরিয়ে আসে, কিন্তু কিপসনের পা ওখানেই কোথাও ফেঁসে যায়। ও চাইলেও ওখান থেকে বাইরে আসতে পারে না, আর শিপের সাথেই ও নিচে তলিয়ে যায়, যার ফলে ওর মৃত্যু হয়ে যায়। আর এদিকে বাইরে টমিকে আর অ্যালেক্সকে দেখা যায়, যারা নিজেদের থেকে কিছুটা দূরে এক অনেক বড় শিপকে দেখে। এরা ওই শিপ পর্যন্ত সাঁতার কেটে যেতে চায় যাতে এরা নিজেদের জীবন বাঁচাতে পারে। আর এদিকে আকাশে তিন ব্রিটিশ ফাইটার প্লেন দেখা যায়, যারা ডঙ্কারের দিকে যেতে থাকে যাতে এরা জার্মানির ওই ফাইটার প্লেনকে মেরে ফেলাতে পারে, যা এদের শিপের ওপর এদের সোলজারের ওপর বারবার অ্যাটাক করছে। আর এরপর এই তিন ফাইটার প্লেন জার্মানির ফাইটার প্লেনের ওপর অ্যাটাক করে দেয়। তিন ব্রিটিশ ফাইটার প্লেনের মধ্যে এক প্লেন যেটাতে এদের ক্যাপ্টেন ছিল, ওটা ক্র্যাশ হয়ে যায়। আর আকাশে এখন দুই ফাইটার প্লেন আছে। এদের মধ্যে এক পাইলটের নাম হয় ফেরিয়র, যার ফিউল ক্যাজের মিটার ভেঙে গেছে। এই জন্য ও জানে না যে ওর ফিউল কখন শেষ হবে। এই জন্য ওকে এর প্রতি অনেক ধ্যান রাখতে হয়। এরা দুজনেই জার্মানির ফাইটার প্লেনের সাথে লড়তে শুরু করে দেয় আর খুব জলদি এরা এক জার্মান বম্বারকে নিচে ফেলে দেয়, কিন্তু তার সাথে এক ব্রিটিশ ফাইটার প্লেনও ক্র্যাশ হয়ে যায়। আর যেখানে ওটা ক্র্যাশ হয় ওখান থেকে মিস্টার ডংসনের বোর্ড কিছুটাই সামনে আছে। ও ওই প্লেনকে ক্র্যাশ হতে দেখে নেয় আর ও ওই দিকে বাড়তে শুরু করে দেয়। ওই প্লেনের ভেতরে যে পাইলট ছিল ও ফেঁসে গেছে, কেননা ও অনেক চেষ্টা করেও নিজের প্লেনের ঢাকনাকে খুলতে পারে না। আর তখনই মিস্টার ডংসন নিজের বোর্ড নিয়ে ওখানে পৌঁছে যায় আর ওই পাইলটের জীবন বাঁচিয়ে নেয়। আর এরপর এরা আবারও ওই ডঙ্কারের দিকে যেতে শুরু করে দেয়। আর এদিকে আকাশে ব্রিটিশের মাত্র একই ফাইটার প্লেন আছে, যার পাইলট ফেরিয়র হয়। ও একটানা জার্মানির ফাইটার প্লেনের ওপর অ্যাটাক করছে। আর এদিকে জলের মধ্যে টমি আর অ্যালেক্সকে দেখা যায়, যারা বড় শিপের দিকে বেড়েই চলছে। কিন্তু তখনই জার্মানির ফাইটার প্লেন ওর ওপর বম ফেলে দেয়, যার ফলে ওটাও ডুবতে শুরু করে দেয়। আর আবারও একবার এদের আশা ভেঙে যায়। তখনই মিস্টার ডংসন নিজের ছেলের সাথে এখানে এই বিচ পর্যন্ত পৌঁছে যায় আর অনেক সোলজারকে বাঁচিয়ে নেয়। কিন্তু ও ওই শিপের কাছাকাছি যায় না যেটা ডুবে গেছে, কেননা ওই শিপের অনেক ওয়েল জলের মধ্যে ভাসছে। আর এমনিতেও এদের পুরো বোর্ড ভরে গেছে, যার মধ্যে টমি আর অ্যালেক্সও আছে। মিস্টার ডংসন এখানে অনেক সোলজারের জীবন বাঁচিয়ে নিয়েছে। তার সাথে মিস্টার ডংসনের মতো আরও অনেক লোক নিজেদের বোর্ড নিয়ে এখানে পৌঁছে সোলজারদের বাঁচাচ্ছে। আর এদিকে আকাশে ফেরিয়রকে দেখা যায় যে জার্মানির ফাইটার প্লেনের সাথে লড়াই করছে আর এক এক করে সবাই ফাইটার প্লেনকে মেরে জলে ডুবিয়ে দেয়, যার ফলে জার্মানরা মিস্টার ডংসনের মতো আরও অনেক বোর্ডের ওপর বম ফেলাতে পারেনি। আর এইভাবে অনেক সোলজারকে বাঁচিয়ে নেওয়া হয়। কিন্তু মিস্টার ডংসনের বোর্ডে যে জর্জ ছিল, যার মাথায় চোট লেগেছিল আর ও নিজের চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছিল, এখন ওর মৃত্যু হয়ে গেছে। কিন্তু এরা কেউ ওই সোলজারের কথা বলেনি যার জন্য জর্জের মাথায় চোট লেগেছিল।
কেননা মিস্টার ডংসন আর ওর ছেলে পিটার জানতো যে ওই সোলজার এটা জেনে বুঝে করেনি, আসলে ও ভয়ের মধ্যে ছিল, এজন্য ও নিজের জীবন বাঁচানোর জন্য এটা করেছিল। আর যদি এই কথা সবাইকে বলা হতো তাহলে ও কোনোদিন এই গিল্ট থেকে বেরোতে পারতো না। আর এদিকে ফেরিয়ার যে প্লেন ছিল ওর ফিউল পুরোপুরি শেষ হয়ে যায় আর ও বিচের কিনারায় এসে ক্র্যাশ হয়ে যায়। ফেরিয়ার নিজের প্লেনকে জ্বালিয়ে দেয় আর এরপর জার্মান সৈনিক ওকে গ্রেপ্তার করে নেয়। এদিকে Dunkirk বিচ থেকে তিন লাখ সোলজারকে বাঁচিয়ে নেওয়া হয়, কিন্তু এর পরেও কমান্ডার এখানে থেকে যায়, কেননা এখানে ফ্রেঞ্চ সোলজারও আছে আর ও ওদেরও বাঁচাতে চায়। আর এদিকে সব সোলজার ইংল্যান্ডে পৌঁছে যায়, যেখানে সবাই ওদের স্বাগত করে, কেননা এরা নিজেদের জীবনের পরোয়া না করে শত্রুদের সাথে লড়তে গিয়েছিল। যদিও ওরা ওখানে জিতে আসতে পারেনি, কিন্তু ওদের বাহাদুরিকে সবাই স্যালিউট করে। টমি চার্চিলের স্টেটমেন্ট পড়ে, যেখানে লেখা ছিল, আমরা পঁয়তাল্লিশ হাজার সোলজারের বাঁচার আশা করেছিলাম, কিন্তু তিন লাখ পঁয়ত্রিশ হাজার সোলজারকে বাঁচানো হয়েছে। এর মানে অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। আর এদিকে পিটারকে দেখানো হয় যে জর্জের কাহিনী মিডিয়াতে সবাইকে বলে আর ওর পুরো স্টোরি ওর ফটো নিউজ পেপারে ছেপে যায়, যা জর্জের সব দিনের জন্য এক স্বপ্ন ছিল। যদিও ব্রিটিশ প্রাইম মিনিস্টার চার্চিল নিজের তিন লাখ পঁয়ত্রিশ হাজার সোলজারকে Dunkirk বিচ থেকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু হিটলার আর চার্চিল এরা দুজনেই ক্রূর ছিল। চার্চিলই ওই ক্রূর বিস্ট ছিল যার জন্য ভারতে তিন লাখ নিরীহ মানুষের জীবন গিয়েছিল, যাদের খিদা তৃষ্ণায় পেটে মারা হয়েছিল। তো এটা ছিল Dunkirk মুভির ট্রু স্টোরি। এই movie রিলিজ হয়েছিল দু হাজার সতেরোতে আর এর আইএমডিবি রেটিং সাত দশমিক আট। আপনাদের এই ধরনের ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে উপরে দেওয়া সাজেশন ভিডিওটি দেখতে পারেন।